কেমন আছো?
কি ব্যাপার, তুমি এই জায়গায় কে?
এ জায়গায় আইছি মনে করো দরকার আছে দেখে তাইছি।
দরকার? তোমার কি দরকার?
তুমি জানো কি দরকার?
না আমি জানি না।
মনে করো যে আজকে এক কাম করছি, ওই যে কম্পিউটারে যে আমরা আগের ছবিগুলো থুইছিলাম না, হেন্ডা আবার মোবাইল আজকে উঠাই নিয়েছি।
এগুলো তুমি কি কও?
ওই যে আঙ্গ বাসর ঘরের ছবি, তারপরে আমরা হইয়া আসলাম একদিন দিনের বেলায়, ওই যে এই ছবি।
কি করছো এগুলো তুমি? এক কাম করো, সোনা পাখি, লক্ষ্মী পাখি, এগুলো ডিলিট দাও।
না আজকে না, এর না না তোমার জামারে দেখাম।
হ্যাঁ, তুমি আমার জামাই দেবা?
এই জন্য তো আনছি নয় না, কষ্ট করে আনার মুখে।
তাহলে তো আজকে আমার আবার ডিভোর্স দিব।
ডিভোর্স দিব কে? ডিভোর্স তো ওই তালি একবার।
ওই ছিল তো তোমার লাগে।
এই যে এক কাম করো, মনে করো আমার বন্ধু বান্ধব যা ধরছো তো অগণকে আমার কক্সবাজার বেড়াবার দান লাগবো, টেহা লাগবো বিশ হাজার।
হ্যাঁ, আমি কি করবো? তুমি যাও ম্যানেজ করে।
ইয়ালা আমি আমি টেহা কোনে মামা, আমার কোন ইনকাম আছে কি?
হ্যাঁ, ইনকাম আমি কি করবো? ইনকাম সোর্স বানাই লও।
ইনকাম সোর্স তো তুমি তে আমার।
হ্যাঁ, আমি তোমার ইনকাম সোর্স।
হ্যাঁ
দেখো তোমার লগে আমার ডিভোর্স হয়ে গেছে না, তোমার মুখ দেখো আমার পাপ।
এখন পাব এই তিন ঘন্টা আলাপ করে এখন পাব। টেহা দেবা কি বালাইলে না তোমার জামাই না ব্লুটুথ করে পাঠাই দিব।
খাবারটাই বইলে কইলাম রে খাবারটা করে পাঠিয়ে দিবে, দোকানে থাকি খাবারটা পাঠ ওটা না
কই কেউ না।
কেউ না, আমার দোস্ত মানুষ খার রয়েছে, কয় কেউ না। এরা গো ভাই আপনি?
আমি ইষ্টি ইষ্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইষ্টি তারপরে চিনি না, আমাগো ইষ্টি তো আমি বেকি চিনি।
কেমন চাচা হসুর চেনেন না?
ও আমার হসুর বাড়ির ইষ্টি,
তারি মাওয়ার ঘরের পুতুর আর পোলা আমি।
ও চাচা হসুরের মা ওর ঘরে পুতুরের পোলা।
হ্যাঁ হ্যাঁ,
ইষ্টি বাইরে খালিয়া থইছ কে?
ইস আইসে থাকবো না, যাইবো গা।
ওই যে আমরা বাড়িতে নাই সেজন্য ভয় পাইতাছে যে তোমার দেখলাম আমার জামাই কি খবর।
ও এই একটা কথা হইলো, তোমার বাপের বাড়ি থেকে যে সমস্ত আত্মীয় হবো বেশিরভাগ তুমি খালি ঘরে নিয়ে যাবা, খালি
তাই তো তাই তো।
বাইরে খাড়া করিয়া থইল হইলো, ভিতরে যাওয়ার লাগবো না।
না আমি আবার আপনি আবার বাড়িতে নাই তো ঘরে কিন্তু ডরাই সাথী।
না বাইরে খাড়া করে রাখুন যাবো না, ভিতরে ভিতরে যাওয়ার না, ভিতরে যায় খাবার খাবার দাবার দিও।
ঠিক আছে।
কি রাখো
এই পাঙ্গাস মাছ।
পাঙ্কাশ মাছ আনছে, আসলে জানি না তো যে আপনি আবেন।
না আমি পাকা খাই তো খাই খাই।
এখন আবার তো পাঙ্কাশ দিয়ে খান, তাহলে রাত্রে ও দেখুনি, রাত্রে ও দেখুনি।
হ্যাঁ
আমি
হ্যাঁ, আচ্ছা তুমি যাও, তুমি যাও, আমি আইতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যা বেটা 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 কে ছবি দেখাবি?
ছবিটি দেখাই আহি।
কোন এই মল দি যা।
আমি এটা আমি এটা কথা কই, ঘরে দাম পাঙ্গাস মাছ আছে না, পাঙ্গাস দা খাবার দিবে, মনে করো যে টাকা বিশ হাজার দিবে, আমি কক্সবাজার যাবো, নইলে টাকা না দিলে না ওই যে ছবিগুলা তোমার জামাইরে দেখাবো, তোমার সংসার।
কি? হ্যাঁ। হ্যাঁ।